আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ শরীফুল ইসলাম, ইউটিউব চ্যানেল বর্ডার ফান। আপনারা যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে কমেন্ট, শেয়ার দিয়ে পাশে রাখবেন, পাশে থাকবেন। আর আমরা একটা মূলত কাজে এসেছি, এটা একটা বিশাল একটা উদ্যোগ, গ্রামের উদ্যোগ। আমাদের গ্রামের প্রত্যেকটা লোক সবারই উদ্যোগে আর কি, প্রত্যেকটা লোকের উদ্যোগে এখানে আমাদের একটা বিল জায়গা, এটা একটা বিল জায়গা, এখানে মাছ ছাড়া হয়েছে। তো সাইনবোর্ডে লেখা আছে জয়নগর পুরাতন জামে মসজিদ, মসজিদের উন্নয়ন প্রকল্পের জন্য মসজিদের কমিটির পক্ষ থেকে মাছ ছাড়া হয়েছে। বিশেষ দ্রব্য এই খালে মাছ ধরা ও পাট জাগ দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ, আদেশক্রমে মসজিদ কমিটি। সুন্দর একটা বিশেষ একটা সুন্দর একটা কথা লিখছে যে হচ্ছে, যেহেতু আমরা আমাদের মসজিদ আমাদের একটা ধর্মীয় জায়গা, সেই ক্ষেত্রে মাছ ছাড়ছে। আর মাছ ছাড়ার উদ্দেশ্যে আমাদের গ্রামের মসজিদের কিছু আয়ের উৎস আর কি, কিছু টাকা সেখান থেকে পাবো আমরা, এর জন্যই এই উদ্যোগটা নেওয়া। তো যে উদ্যোগটা নিচ্ছে তাদেরকে, যারা যারা উদ্যোগে আমাদের গ্রামের কর্তৃপক্ষ বা বড় বড় যারা ইয়ে আছে তাদেরকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখেন এটা একটা বিল জায়গা, এখানে যদি পাট জাগ দেওয়া যায় এখানে প্রায় লাখ মনে হয় 40-50 হাজার, 60-70 হাজার টাকার মাছ মতো ছাড়ছে, বিভিন্ন প্রকারের মাছ ছাড়ছে। দেখছেন তো এটা লাল ফ্ল্যাগ, ওই যে একটা লাল ফ্ল্যাগ রয়েছে, ওই লাল ফ্ল্যাগটা মূলত দেওয়া ওই যে ওখান থেকে আমি একটু আগে যেটা পড়লাম, পাট জাগ দেওয়া, পাট জাগ, কোনো প্রকার কীটনাশক, কোনো প্রকার কোনো কিছু এখানে ব্যবহার করা যাবে না, কারণ এটা আমাদের ধর্মীয় উদ্যোগে মাছ ছাড়া হয়েছে। আমরা সবাই সবাইকে নিয়ন্ত্রণ রাখার জন্য এটা এই লাল ফ্ল্যাগটা দেওয়া। দেখেন এটা একটা সাঁকো, কালভার্টটা দেখাও, কালভার্ট, এটা একটা কালভার্টের জায়গা। আমরা দুই দিকেই, মানে এটা একটা রেলের ক্রসিং, রেলের কালভার্ট আর কি, দুই দিকেই, ওদিকেও যেরকম পানি রয়েছে এদিকেও পানি রয়েছে। পানিটা হয়তো বেশি নাই, হয়তো আমার গলা পর্যন্ত 5-4 ফিট, 4-5 ফিট পানি আছে আর কি। তো এর ভিতর মাছ আছে, সিলভার আছে, ব্রিগেড আছে, তেলাপিয়া আছে, ইত্যাদি ইত্যাদি মাছ আছে। হয়তোবা আমি অত সব মাছের নাম বলতে পারবো না, কারণ ছাড়ার সময় আমি অতটা ছিলাম না আর কি। তো হচ্ছে আসেন গাইস, আমরা উপরে ও পাশটাও দেখবো, আমরা ও পাশটাও দেখবো। তো এখানে বিভিন্ন প্রকার সুন্দর একটি উদ্যোগ আমার গ্রাম কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। এই দেখেন, ওটা দেখো, ওটা যেরকম আমি দেখছিলাম ওটা ওই পাশে, প্লাস আবার এই পাশে আমি চলে আসলাম, এখানেও ওই একই পরিমাণ পানি, হয়তোবা এ পাশে অতটা নাই, একটু অল্প আছে আর কি। তো একই পরিমাণের পানি। তো গাইজ, যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের এই এত কষ্ট করে আমরা এত দূর প্রায় 1 কিলো আমরা হেঁটে আসলাম, 1-1.5 কিলো হেঁটে এসে আমরা ভিডিওটা আপনাদের জন্য বানাইছি। যদি আপনারা আমাদের সাপোর্ট না দেন তাহলে আমরা কখনোই উপরের দিকে যেতে পারবো না। কারণ যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা হচ্ছে বর্ডার ফান ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন আপনারা সাপোর্ট দেবেন আর কি। পরস্পর পরস্পরের দিকে সাপোর্ট না করলে কেউ কাউকে আমরা আগাইতে পারবো না আর কি। তো যাই হোক, আমরা দেখলাম। তো আমি আবার দেখাচ্ছি জয়নগর পুরাতন জামে মসজিদ, মসজিদের উন্নয়ন প্রকল্পে, মানে উন্নয়ন, আমাদের যে মসজিদটা আছে ওটা হচ্ছে দুইতলা। আল্লাহর রহমতে যাতে আরও আমরা বড় কিছু করতে পারি, বড় বড় কিছু আরও বানাতে পারি। তো এদের উদ্যোক্তা, এদেরকে ধন্যবাদ জানাই। তো এইটাই আমার ছিল আজকেকার ভিডিও। তো যাই হোক, আমরা শেষ করব। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বর্ডার ফান ইউটিউব চ্যানেল subscribe এবং কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।